শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং ভক্তিনগর থানার পুলিশের যৌথ অভিযানে উদ্ধার হলো প্রায় দুই কেজি ব্রাউন সুগার। ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসের ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন এলাকায় তল্লাশি চালিয়ে পুলিশ একটি চার চাকা গাড়ি আটক করে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় এক কেজি নশো ছাব্বিশ গ্রাম ব্রাউন সুগার। গাড়িতে থাকা এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, মালদার বাসিন্দা ওই যুবকের নাম রফিকুল শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মালদা থেকে গাড়ি করে শিলিগুড়িতে মাদক পাচারের উদ্দেশ্য নিয়ে সে এসেছিল। তাকে আজ জলপাইগুড়ি আদালতে পেশ করা হবে।
প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হলো।
কি উদ্ধার হয়েছে দেখতেই পাচ্ছেন, সরাসরি কিন্তু সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হলো, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন ব্যাপক প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তল্লাশিও চলছে, সিজ করা হচ্ছে।
এই ব্যাগের থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন যেখানে এই মুহূর্তে কিন্তু গোপন সূত্রে কিন্তু খবর এই দেখতেই পাচ্ছেন এই চার চাকা করে কিন্তু সেই যুবক কিন্তু আছে এবং সেই যুবক
দেখতে পাচ্ছেন দুই প্যাকেটে দুটো বড় প্যাকেটে দেখতে পাচ্ছেন যে একটি নাকা চেকিং চলার সময় সন্দেহজনক একটি ব্যাগ উদ্ধার হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এই সেই ব্যাগ কি উদ্ধার হয়, এই সেই ব্যাগ থেকে সেটা এখন কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ। দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু ব্যাগের চেন খোলা হচ্ছে, আপনারা দেখছেন সেই ছবি।
নাকা চেকিং এর সময় কিন্তু সন্দেহজনক এক ব্যক্তিকে কিন্তু আটক করে এবং এই মুহূর্তে কিন্তু তার ব্যাগ সার্চ করা হচ্ছে।
এবং আপনারা জানিয়ে রাখি যে ইস্টার্ন বাইপাসে আজ কিন্তু নাকা চেকিং চলছিল এবং এই নাকা চেকিং চলার সময় গাড়ি সার্চিং এর সময় সন্দেহজনক একটি গাড়ি সন্দেহজনক একটি ব্যাগ উদ্ধার হয় এবং দেখছেন যে সেই ব্যাগ থেকে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হলো।
সরাসরি এই মুহূর্তে আপনাদের সেই লাইভ আপডেট তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সেই কালো ব্যাগ থেকে কিন্তু কি উদ্ধার হয়েছে দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হলো, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন।
সরাসরি কিন্তু সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এই ব্যাগের থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বহু ছোট ছোট কিন্তু সেই প্যাকেট করা কিন্তু ব্রাউন দেখতেই পাচ্ছেন যেখানে
ইস্টার্ন বাইপাসের একটি গাড়ি ইস্টার্ন বাইপাসের নাকা চেকিং করার সময় একটি গাড়ি থেকে সন্দেহজনক একটি ব্যাগ উদ্ধার হয়, এরপর সেই দেখতে পাচ্ছেন ব্যাপক প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তল্লাশিও চলছে এই ব্যক্তিকে।
এই মুহূর্তে কিন্তু গোপন সূত্রে কিন্তু খবর পেয়ে কিন্তু অভিযান এবং সেই অভিযানেই আসলো সাফল্য, যেখানে সেই প্রথমে এই দেখতেই পাচ্ছেন এই চার চাকা করে কিন্তু সেই যুবক কিন্তু আছে এবং সেই যুবক এক ব্যক্তি যুবকের থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্রাউন সুগার উদ্ধার করতে সক্ষম হয় এবং সরাসরি এই মুহূর্তে আপনাদের সেই লাইভ আপডেট তুলে ধরছি, দেখতে পাচ্ছেন এই সেই ব্যাগ।
এই গাড়িতে কিন্তু এই ব্যক্তি উপস্থিত ছিলেন, মোবাইলকেও ইতিমধ্যেই সার্চ করে সিজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দুই প্যাকেটে দুটো বড় প্যাকেটে মাদক পাচার হয় বলে আমরা বিভিন্ন সময় খবর পাই এবং আজকে নাকা চেকিং করার সময় কিন্তু সাফল্য পেল। ইতিমধ্যে এই যে ব্যক্তি, এই যে ড্রাইভার, এই ড্রাইভারই সেই গাড়িটি চালিয়ে নিয়ে যাচ্ছিলেন।
এবং
দুটো ব্যাগ উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে। দেখতে পাচ্ছেন যে একটি নাকা চেকিং চলার সময় সন্দেহজনক একটি ব্যাগ উদ্ধার হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এই সেই ব্যাগ কি উদ্ধার হয়, এই সেই ব্যাগ থেকে সেটা এখন কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ। দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু ব্যাগের চেন খোলা হচ্ছে, আপনারা দেখছেন সেই ছবি।
নাকা চেকিং এর সময় কিন্তু সন্দেহজনক এক ব্যক্তিকে কিন্তু আটক করে এবং এই মুহূর্তে কিন্তু তার ব্যাগ সার্চ করা হচ্ছে।
এবং আপনারা জানিয়ে রাখি যে ইস্টার্ন বাইপাসে আজ কিন্তু নাকা চেকিং চলছিল এবং এই নাকা চেকিং চলার সময় গাড়ি সার্চিং এর সময় সন্দেহজনক একটি গাড়ি সন্দেহজনক একটি ব্যাগ উদ্ধার হয় এবং দেখছেন যে সেই ব্যাগ থেকে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হলো।
সরাসরি এই মুহূর্তে আপনাদের সেই লাইভ আপডেট তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সেই কালো ব্যাগ থেকে কিন্তু কি উদ্ধার হয়েছে দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হলো, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন।
সরাসরি কিন্তু সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এই ব্যাগের থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বহু ছোট ছোট কিন্তু সেই প্যাকেট করা কিন্তু ব্রাউন দেখতেই পাচ্ছেন যেখানে
ইস্টার্ন বাইপাসের একটি গাড়ি ইস্টার্ন বাইপাসের নাকা চেকিং করার সময় একটি গাড়ি থেকে সন্দেহজনক একটি ব্যাগ উদ্ধার হয়, এরপর সেই দেখতে পাচ্ছেন ব্যাপক প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তল্লাশিও চলছে এই ব্যক্তিকে।
এই মুহূর্তে কিন্তু গোপন সূত্রে কিন্তু খবর পেয়ে কিন্তু অভিযান এবং সেই অভিযানেই আসলো সাফল্য, যেখানে সেই প্রথমে এই দেখতেই পাচ্ছেন এই চার চাকা করে কিন্তু সেই যুবক কিন্তু আছে এবং সেই যুবক।
এই গাড়িতে কিন্তু এই ব্যক্তি উপস্থিত ছিলেন, মোবাইলকেও ইতিমধ্যেই সার্চ করে সিজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দুই প্যাকেটে দুটো বড় প্যাকেটে।